আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। তো বৃষ্টি দেখালাম, আজকে আমাদের এখানে অনেক বৃষ্টি হয়েছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে বৃষ্টি দেখতে তো বেশ ভালো লাগে, আর অনেক গরম পড়ছিল। আজকে বৃষ্টি হওয়াতে গরম কমছে, তেমন একটা কমে নাই, তারপরে অনেক গরম এখনও। তো যাই হোক, বৃষ্টি অনেকক্ষণ আর কি বৃষ্টি হয়েছে, মুষলধারে বৃষ্টি হয়েছে, বেশ ভালোই লাগলো। ঠান্ডা যখন বৃষ্টি পড়ছে তখন কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, পরে আবার যেই গরম সেই গরমই লাগছে। এই যে দেখুন এখনও বৃষ্টি পড়তেছে। তো ওদিকে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। ওই বৃষ্টির আগে আমি ঘর ঝাড়ু দিতেছিলাম, তো হঠাৎ করে অন্ধকার হয়ে বৃষ্টি নামলো, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম বৃষ্টির মুহূর্তটা। বৃষ্টি কিন্তু সবারই ভালো লাগে, আর বৃষ্টির রিমঝিম শব্দ টিনের চালে, আর তো আমাদের তো টিনের চাল নাই, আমাদের আমরা থাকি বিল্ডিংয়ে, তো টিনের চালের শব্দটা কিন্তু বেশি ভালো লাগে।
আর এদিকে আমাদের বাজার নিয়ে আসছে, ওদিকে তো বৃষ্টি হচ্ছে। আর সোহাগের আব্বু বাজারে গেছিল, বাজার নিয়ে আসছে। বাজার আনার পরে বৃষ্টি নামছে। তো আজকে কি কি বাজার আনছে দেখুন। আজকের বাজারগুলো অনেক সুন্দর, সব দেশীয় বাজার, দেশি বাজার। এখানে চিংড়ি মাছ আছে, বাটা মাছ আছে। আর চিংড়ি মাছগুলো আতে আজকে এত সুন্দর বন্ধুরা, কি বলবো। তারপরে আসছে গিয়ে কচুরমুখী, অনেক দিন পর আমাদের বাসায় কচুরমুখী আনা হলো। লাউ আনছে, পাট শাক, মানে যেসব আমি পছন্দ করি সেগুলাই আনছে। আর এসব খাবার এগুলোই কিন্তু খেতে বেশি মজা, বড় মাছের চাইতে আর মাংসর চাইতে এগুলো খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর চিংড়ি মাছগুলো দেখুন এত সুন্দর বন্ধুরা, কি বলবো। চিংড়ি মাছ দেখে আমার মনটাই খুশি হয়ে গেছে। তো আমাদের বাসায় চিংড়ি মাছ, তারপরে হচ্ছে যে কি যেন কচুরমুখী এখন আর বেশি আনাই হয় না, এগুলোর অনেক দাম তো, তার জন্য বেশি আর এখন আনাই হয় না। চিংড়ি মাছ তো আনাই হয় না। তো আজকে সোহাগের আব্বু কি মনে করে আনছে, একটা লাউ আনছে। চিংড়ি দিয়ে লাউ খেতে কিন্তু অসম্ভব মজা, অসাধারণ লাগে। তো এখানে আমি সব কিছু বের করে নিলাম, মাছগুলো কেটে নিব। আর হচ্ছে যে চিংড়ি মাছ অর্ধেকটা নিছি আর অর্ধেকটা রেখে দিছি, একদিন খেলে তার হবে না বলেন, যে দাম মাছের। তো এই যে বড় বড় সাইজগুলো একটু নিছি, আর ছোটো তো ওখানে বড় আছে, তো সব মিলে একটু রেখে দিছি, আরেকদিন খাওয়া যাবে। তো চিংড়িগুলো আমি ধুয়ে নিচ্ছি, তারপর হচ্ছে মাছগুলো কেটে নিব। বাটা মাছ আনছে, বাটা মাছ, ও মাছ আমার কাটা হয়ে গেছে বন্ধুরা, বলতে ভুলেই গেছি। তো মাছ কেটে কাট কেটে নিছি। আর হচ্ছে যে চিংড়ি মাছগুলো ধুয়ে নিলাম, চিংড়ি মাছগুলো বেছে নিব। আর বাটা মাছগুলো রান্না করব না, বাটা মাছগুলো ধুয়ে রেখে দিব ফ্রিজে। তো জিনিসের যে দাম তাই হিসাব করে আমাদের খেতে হয়, বুঝে নিত। আর ঢাকা শহরের যে খরচ। তো এখানে লাউ কেটে নিছি, তারপরে হচ্ছে যে চিংড়ি মাছ বেছে নিছি, চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব আর পাট শাক ভাজি করব। এই হচ্ছে আজকে দুপুরের রান্না, বেশি কিছু করব না। ও মাংস রান্না আছে, কুরবানির মাংস রান্না আছে, তাই এই দুই পদই করব, দুইটা আইটেমই আজকে রান্না করব। তো এখানে আমি পাট সব কিছু ধোয়া ধোয়া হয়ে গেছে, পাট শাকটা বসিয়ে দিচ্ছি আগে, পাট শাকটা ভাজি করে নিয়ে তারপর তরকারিটা রান্না করব। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন কিভাবে কি রান্না করি। আর পাট শাকটাও আমার প্রিয়। তারপরে যে লাউ দিয়ে চিংড়ি রান্না করব, এটাও খেতে কিন্তু অনেক মজার। সব কিছু দূরে থাক আর কি, বড় বড় মাছ মাংস, ওই যে কুরবানির মাংস আছে, এগুলো কিছুই কিন্তু খেতে ভালো লাগে না। এই পাট শাক আর ওই লাউ দিয়ে চিংড়ি রান্না করব, এটাই কিন্তু শ্রেষ্ঠ খাবার, সবচেয়ে দামি খাবার, মজার খাবার।
তো এখানে আমি শাকের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে দিলাম। আর এই যে দেখুন শাকটা আমার কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কতটুকু হয়ে গেছে। শাক এমনই আর কি, রান্না করে কড়াই ভর্তি দিলে পরে দেখা যায় একটুখানি হয়ে গেছে, শাকের নেচারই এমন। তো এই যে শাকটা আমি নামিয়ে নিলাম, এখন বাগার দিয়ে নিব। কড়াইটা ধুয়ে নেই, সাথে থাকুন। তার এদিকে যে বৃষ্টির পরে আবহাওয়াটা অনেক সুন্দর, এখনো মেঘ আছে আকাশে, বৃষ্টি হবে, আবারও বৃষ্টি হবে। আর এদিকে শাক বাগার দেওয়ার জন্য আমি যে কড়াইতে তেল দিয়ে দিছি আর তিনটা শুকনা মরিচ দিয়ে দিছি। পাট শাকে শুকনা মরিচ তো বেশ ভালো লাগে, তাই এখানে তিনটা শুকনা মরিচ আগে ভেজে নিচ্ছি। তারপর হচ্ছে রসুন রসুন কুচি দিয়ে দিব আর পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে ভেজে নিয়ে তারপর শাকটা দিয়ে দিব। পাট শাক খেতে তো অনেক মজা লাগে। আর এখনও কিন্তু জ্যৈষ্ঠ মাস আছে, এখনও কিন্তু আর কি আষাঢ় মাস আসে নাই, আষাঢ় মাস আসতে আরও কয়েকদিন বাকি আছে। গলাটায় অনেক অবস্থা অনেক খারাপ, তো আগের চাইতে অনেকটা ভালো হয়েছে, ঠান্ডাটা কমছে, কাশিটাও কমছে। তো মাঝে মধ্যে একটু হালকা হালকা আসে কাশি। তো অনেক কষ্ট পেলাম এবার অসুস্থতার কারণে, এত অসুস্থ হয়েছিলাম মানে কি বলবো। আল্লাহ অসুস্থ অসুখ দেয়, আবার আল্লাহই ভালো করে দেয়। তার ওইদিকে তো সোহাগের আব্বু দাঁতের ব্যথার কথা বলছিলাম, এখন তো দেখাইছিলাম। তো সোহাগের আব্বু কিন্তু এখন দাঁতের ব্যথার জন্য ব্যথার ওষুধ খাচ্ছে, ডাক্তার বলছে ব্যথার ওষুধ খেতে। তো আমি বললাম প্রাইভেট ডাক্তারের কাছে নিয়ে দাঁতটা ফেলে দিই, সে যাবে না, সে সে এক মাস অপেক্ষা করবে আর এই সামনের মাসের নয় তারিখে। তো বন্ধুরা এই যে শাকটা এখানে আমি আর কি বাগার দিয়ে নিচ্ছি। তো শাকটা বাগার দিয়ে নিলাম পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ দিয়ে। দেখুন কত সুন্দর হয়েছে এই শাকটা দিয়ে কিন্তু আপনার দুই প্লেট ভাত খাওয়া হয়ে যাবে, যেহেতু পাট শাক ভাজি। এভাবে ভাজি করবেন, দেখবেন খেতে অনেক ভালো লাগে। তো পাট শাকটা ভাজি করে নামিয়ে রাখলাম। নামিয়ে রেখে এখন আমি চিংড়ি দিয়ে লাউ রান্না করব। তার জন্য যে এখানে হাঁড়িতে তেল দিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেছে। এখন পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এখন একটু নেড়ে চেড়ে নেই, হালকা একটু নেড়ে চেড়ে তারপর মশলা দিয়ে দিব। এখানে কিন্তু আমি আদা রসুন বাটা দিব না, যেহেতু চিংড়ি মাছ রান্না করব। চিংড়ি মাছে কিন্তু আদা রসুন না দিলেই ভালো হয়, এটা খেতে কিন্তু অন্যরকম একটা টেস্ট লাগবে। তো এখানে আমি যে পেঁয়াজ কাঁচামরিচটা একটু ভেজে নিচ্ছি।
তো বন্ধুরা, পেঁয়াজ কাঁচামরিচটা একটু ভেজে নিয়ে ওই পেঁয়াজের সাথে আমি চিংড়ি মাছটাও ভেজে নিলাম। চিংড়ি মাছটা এইভাবে তেলের মধ্যে ভেজে নিলে সুন্দর একটা ফ্লেভার আসে, খাবার সময় অনেক মজা লাগে আর কি খেতে। মশলার সাথেও কষানো যায়, কিন্তু এভাবে কষিয়ে নিলে বেশি ভালো হয়, সুন্দর একটা ঘ্রাণ আসে। তো এখন মশলা দিয়ে দিছি। আমার ওই চিংড়ি মাছ, পেঁয়াজ, কাঁচামরিচ ওগুলি ভাজা হয়ে গেছে। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে একটু পানি দিয়ে, লবণ দিয়ে, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখা শুরু করতে একটা লাইক দিয়ে দিবেন মনে করে, আর কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। তো এই যে মশলা আমার কষানো শেষ, এখন লাউ দিয়ে দিচ্ছি। গরম গরমের দিনে লাউ চিংড়ি খেতে কিন্তু অন্যরকম টেস্ট, আবার শীতকালে আবার আরেক রকম টেস্ট। শীতকালের মতো এখন আর কি যেহেতু লাগবে না, অতটা টেস্ট লাগবে না শীতকালে যেমন লাগে, তারপরও ভালো লাগে, মজা লাগে।
বলা কাঁঠালের কথা কইল।
তো এই যে বন্ধুরা, লাউ তো দেওয়ার পরে ঢেকে দিছিলাম, ঢেকে দিয়ে কিন্তু আমি এই যে নাড়াচাড়া করে লাউটা রান্না করে নিছি। দেখুন এই যে লাউ রান্না আমার হয়ে গেছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর আসছে। এতে কিন্তু একটু পানি দিই নাই লাউতে, লাউর পানি দিয়ে আমি এই যে লাউটা রান্না করলাম মাশাআল্লাহ। দেখুন আপনারা বলবেন কমেন্ট করে কেমন হয়েছে আমার লাউ চিংড়ি রান্না। অনেকদিন পর তৃপ্তি করে আজকে ভাত খাবো, কারণ মাংস টাংস খেতে কিন্তু ভালো লাগে না, এরকম শাক লাউ চিংড়ি এসব দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো আমার রান্না বাড়া শেষ, খেতে বসে গেছি, দিছি এই যে সোহাগের আব্বুকে ভাত দিয়ে দিছি, সোহাগের আব্বু শাক দিয়ে খাচ্ছে, আমিও বসবো, আমিও খেতে বসবো যাবো। আজকে কাজটা হয়ে কাজ হয়ে গেছে, এই যে কুরবানির মাংস রান্না করা আছে, চিংড়ি আজকে কি কি রান্নাম, চিংড়ি দিয়ে লাউ আর পাট শাক ভাজি, আর কুরবানির মাংস আগে রান্না করা ছিল। এই হচ্ছে আমাদের দুপুরের মেনু। তা আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি। আজকে আমার ছেলেও আছে, বড় ছেলেও আছে। তো এই যে আমাদের খাওয়া শুরু হয়ে গেছে। সোহাগের আব্বু শাক দিয়ে খেয়ে তরকারি দিয়ে খাচ্ছে এখন, আর এখন আমিও বসে যাব, আমার অনেক ক্ষুধা লাগছে।
আজকে অনেক কাজ করছি বন্ধুরা, বাজার আনছি, এগুলো গুছাইছি, কাটছি, ধুইছি, তারপর রান্না করছি, ঘর দুয়ার গুছাইছি, মানে অনেক কাজ করছি। তারপরে যে গোসল করে এখন এই যে ভাত খেতে বসবো, গোসল করে আসছি, এখন খেতে বসে যাব। রান্নাঘরটা একটু ঝাড়ু দিলাম, ঝাড়ু দিয়ে এখন চলে আসলাম আমরা খেতে। এই যে আমি বসে গেছি বন্ধুরা খেতে, এই যে সোহাগের আব্বু খাচ্ছে লাউ দিয়ে। আর আমার পাট শাক দিয়ে খাওয়া প্রায় শেষ। এতক্ষণ ভিডিও করতে মনে ছিল না, ক্ষুধার সময় আর কিছু মনে থাকে না, ক্ষুধা লাগলে একদম বেহুশ হয়ে যায়। ডায়াবেটিস আছে তো বন্ধুরা, দোয়া করবেন আমার জন্য। ক্ষুধা লাগলে আমার আর কোনো ইয়া থাকে না, মানে চোখে অন্ধকার দেখি, তখন তাড়াহুড়া করে খেতে হয়, না খেলে অবস্থা খারাপ হয়ে যায়। তো সবাই সাবধানে থাকবেন ডায়াবেটিস থেকে, যা ডায়াবেটিস যাতে না হয়। ডায়াবেটিস কিন্তু অনেক খারাপ, যা আমি কষ্ট পাচ্ছি, আমার হাজব্যান্ডও কষ্ট পাচ্ছে, তা আমাদের মতো অনেকেই আছে, সবারই কিন্তু ডায়াবেটিস আছে প্রায় দেশের অনেকে মানুষের, সারা পৃথিবীতে মানুষের ডায়াবেটিস বেশি, বেশিরভাগ মানুষেরই ডায়াবেটিস। তো অনেক খারাপ একটা রোগ। এই যে ক্ষুধা লাগলে আর চোখে মুখে কিছু দেখি না, অন্ধকার দেখি। তো এই যে পাট শাক ভাজি দিয়ে খেয়ে তারপরে যে চিংড়ি দিয়ে যে লাউ রান্না করছি সেটা দিয়ে খাচ্ছি, অনেক মজার হয়েছে। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।